আল্লাহ পাক তার পবিত্র কোরআন শরীফের অর্থাৎ দুই নম্বর সূরা বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন যে মানুষগণ আদিতে ছিল একই উম্মতভুক্ত। এটা হচ্ছে সূরা আল বাকারা। পরবর্তীতে আর একটা সূরা, সেটা হচ্ছে সূরা আরাফ, সেখানে অনুরূপ কথাই আল্লাহ বলেন। সূরা আরাফের একশো উননব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, অর্থাৎ সৃষ্টির শুরুতে একজন ব্যক্তি ছিল। এবং অন্যান্য গ্রন্থ থেকে আমরা ওই একই কথাই জানতে পারি। যেমন মিশরীয় ধর্মে বলা হয়েছে যে প্রথম মানবের নাম হচ্ছে সু, প্রথম মানবের নাম হচ্ছে সু, মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। আবার সনাতন ধর্মে যদি আমরা যাই তাহলে প্রথম মানব হচ্ছে মনু, তাকেও মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। তারপরে গ্রিক ধর্মে যদি আমরা যাই তাহলে সেখানেও প্রথম মানব যে প্যান্ডোরা মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। এইভাবে অসংখ্য অসংখ্য ধর্মে। তারপরে আমরা যদি সুমেরীয় ধর্মে যাই তাহলে সেখানেও দেখা যাবে যে প্রথম মানব যে আপনার এটা এই গিলগ্যামেসের পিতা লোগালবান্দা, তাকেও মাটিতে তৈরি করা হয়েছিল। এভাবে পৃথিবীতে আপনি অসংখ্য ধর্ম যদি ঘেটে ঘেটে দেখেন তাহলে দেখবেন প্রত্যেকটা ধর্মে এভাবে বলা আছে যে এই মাটি দিয়ে মানুষ তৈরি করা হয়েছিল, ঠিক আছে। কিন্তু আমরা জানি না, আমরা না জেনেই ধর্ম পালন করি এবং আমরা মনে মনে এটা পোষণ করি যে আমার ধর্মটাই বড়, তাই না? এটা যারা করে এটা আসলে একটা বোকামি, ঠিক আছে। সৃষ্টিকর্তা সবাইকে সমানভাবে ভালোবাসেন, আর সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। তাই আসুন আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে ধর্ম পালন করি, প্রকৃত ধর্ম, মানব ধর্ম। মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম। ধন্যবাদ সবাইকে।